Hello guys, welcome back to my channel Chandrima Barman. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো দেখো, এখন আমি আছি মাঠে। তো আজকে আমি তোমাদেরকে আমাদের মাঠটা ঘুরে দেখানোর চেষ্টা করব। তো চলো, যতদূর পারি কন্টিনিউ করার চেষ্টা করব। আর বন্ধুরা, আজকে আমি ব্লগটা বিকেলবেলায় স্টার্ট করলাম, তো সন্ধ্যা পর্যন্ত যা পারি। তো চলো ভাই, স্টার্ট করা যাক আজকের ব্লগ। বন্ধুরা দেখো, আমার দু বোন এখানে বসে রয়েছে, তো তোমরা একটু হাই করে দাও। আর এই দেখো আমাদের মাঠ কত সুন্দর বন্ধুরা, কি আর বলবো, এই জায়গাটা এত শান্তি আর বলার মতো না। আর এগুলা কি কি চিনো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই দেখো, এখানে অনেক গরু বাঁধা আছে, এখানে অনেক বাচ্চা খেলছে বল। এই দেখো, এটা আমাদের মন্দির, এটা আমাদের মাঠের মন্দিরের এখানে অনেকেই বসে রয়েছে। তো চলো গাইস, যতটা পারি কন্টিনিউ করার চেষ্টা করব, তো দেখতে থাকো ব্লগটা। সো বন্ধুরা, এই দেখো, এটা আমাদের মন্দির। এই দেখো আমাদের শ্যামা মা, এই দেখো।
আর এই জায়গায় প্রতি বছর আমাদের এখানে অনুষ্ঠান হয়, তো অনুষ্ঠানের সময় অবশ্যই আমরা ভিডিও পাঠাবো।
হে হে হে। এই দেখো, এই সাইডে জায়গা আছে। তো খুব সুন্দর গাইস, দেখো সূর্যটা কত সুন্দর লাগছে,
খুব সুন্দর।
আর এই দেখো আমরা তো এই দিকে রাস্তার দিকে যখন যাব তখন তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো চলো গাইস, ভিডিওটা কন্টিনিউ। দেখো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি রাস্তার দিকে, তো চলো যাওয়া যাক। আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো বন্ধুরা, তুই কিছু বলবি দিয়া?
না।
তো চলো যাই, আমরা তিনজন যাচ্ছি, যে পিসিমণি, আমি, দিয়া। তো বন্ধুরা দেখো জাস্ট ভিউটা, এটা হলো আমাদের গ্রামের রাস্তা আর এটা গ্রামের ভিউ। আহারে, এত সুন্দর জায়গায় আমরা বাস করি। দেখো জলটা জাস্ট দেখো, আহা। তো চলো গাইস, যাওয়া যাক।
গাইস দেখো সূর্যটা কত সুন্দর।
এই দেখো বন্ধুরা, যাওয়ার পথে দুটো শিয়ালের সাথে দেখা হয়ে গেল পণ্ডিত মশাই। এই যে একটা,
দুটো না,
এই এই দেখো, একটা হলো কালো, একটা হলো ধলো, মানে কালো একটা ফর্সা। বন্ধুরা, চলে এসেছি আবার আমি আমাদের মাঠে। তো দেখো কি সুন্দর রাস্তা আর কত সুন্দর জায়গা গাইস, খুব ভালো লাগে। আর গ্রামে কে কে থাকতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এইদিকে সূর্য ডুবছে, আর ওইদিকে দেখো চাঁদ উঠছে, ওই দেখো ওই দেখো। এই কম্বিনেশনটা মানে আলাদাই মজাদার। তো একটু হাওয়া দিলে বেশি ভালো হতো, আজকে একটু গরমটা বেশি। তো ভিডিওটা এই পর্যন্তই, ব্লগটা বেশি বড় করতে পারলাম না। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার, আর আমাদের মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আমার ভিডিও তোমাদের কাছে প্রথমেই যেতে পারে। তো আজকের মতন টাটা।